إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আজকে মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া সমাজ কল্যাণ ও পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত অষ্টম তাফসীরুল কোরআন মাহফিলে আমাকে আসার এবং কথা বলার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। পেকুয়াবাসী, আপনারা কেমন আছেন? আপনারা কি শুনতে পাচ্ছেন? সম্মানিত মেহমানবৃন্দ, যারা দূর দূরান্ত থেকে আগত এসছেন আলোচনা শোনার জন্য, দ্বীনের কথা শোনার জন্য, আপনারা যদি এভাবে হট্টগোল করেন আমরা মাহফিল কিভাবে পরিচালনা করব? আপনারা কি তাকবীর দিতে জানেন? একটু তাকবীর দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই তাফসীর মাহফিলের মধ্যমণি ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, তিনি পেকুয়ার মাঠে চলে এসেছেন। আপনারা জানেন তো শায়েখ এখন পেকুয়ার মাটিতে আছে, আপনারা জানেন? কথা বলেন, জানেন আপনারা? শায়েখকে দেখতে চান? শায়েখের কথা শুনতে চান? তাহলে এই পরিবেশ যদি আপনারা যথাযথভাবে ঠিক না করেন, শায়েখ কিভাবে কথা বলবেন?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ পাঁচ বছর পর আমাদের প্রিয় মুফাসসিরকে এই মাটিতে আসার সুযোগ দিয়েছেন। অল্প কিছু সময় পর তিনি আপনাদের মাঝে কথা বলবেন। আমরা তন্ময় হয়ে তার বক্তব্য শুনব, তার মুখ থেকে তাফসীর শুনব। আপনারা সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে নিয়ে আপনাদের চট্টগ্রামের একজন আলেমে দ্বীন খুব সুন্দর কিছু কথা বলেছিলেন। আমি এই কথাটা একটু আজকে শেয়ার করতে চাই। তিনি ডক্টর মিজানুর রহমান আজহারীকে বলেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের মাটিতে অনেক আলেম ওলামা পাঠিয়েছেন, অনেক জ্ঞানী ব্যক্তি পাঠিয়েছেন, সবার থেকে ডক্টর মিজানুর রহমান আজহারী একটু ব্যতিক্রম, ঠিক কিনা বলেন? ঠিক। তিনি বলেছিলেন আমাদের আলেম ওলামাদের অনেক ইলম আছে, কিন্তু সকল আলেমদের বিনয় নাই। আল্লাহ আপনাকে বিনয়ী করেছেন, ঠিক কিনা বলেন? তিনি বলেছিলেন আলেম ওলামা অনেক আছে, ভালো কথা বলে, কিন্তু বিপরীত মতের লোকদেরকে ঘায়েল করতে চায়, কষ্ট দিতে চায়, ব্যথা দিতে চায়, কিন্তু আপনি এমন একজন ব্যক্তি যিনি আপনার বিপরীত মতের লোকদেরকে শ্রদ্ধা করতে জানেন। তিনি বলেছিলেন যে আজহারী সাহেব, অনেক আলেম দ্বীন আছেন, খুব সুন্দর কথা বলে, কিন্তু দেখতে অতটা সুন্দর না। আল্লাহ আপনাকে সুন্দর কথা বলারও তৌফিক দিয়েছেন, আপনাকে দেখতেও সুন্দর করে সৃষ্টি করেছেন। তিনি বলেছিলেন আজহারী সাহেব, অনেক আলেম দ্বীন আছেন, খুব ভালো আরবি জানেন, কিন্তু ইংরেজি বলতে পারেন না। আল্লাহ আপনাকে আরবিও শিখিয়েছেন, ইংরেজিও বলার তৌফিক দিয়েছেন। তিনি বলেছিলেন আজহারী সাহেব, আল্লাহ অনেক আলেমে দ্বীন এই দুনিয়ায় পাঠিয়েছেন, তাদের জ্ঞান আছে, কিন্তু তাদের গলা সুন্দর না। আল্লাহ আপনাকে জ্ঞানও দিয়েছে, সুন্দর কণ্ঠস্বরও দান করেছে। তিনি বলেছিলেন আজহারী সাহেব, আমাদের অনেক আলেমে দ্বীন আছেন যারা বলতে পারেন, লিখতে পারেন না। আল্লাহ আপনাকে বলারও তৌফিক দিয়েছেন, লেখারও তৌফিক দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। তো এমন একজন সম্মানিত ব্যক্তি আমাদের হৃদয়ের কলিজার অন্তরের অন্তঃস্থলে যার জায়গা, তিনি এই মাটিতে আসছেন, তিনি কথা বলবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা সবাই ওনার সম্মানটুকু রক্ষা করবেন। এই মাহফিলকে যথাযথভাবে সুন্দরভাবে সম্পন্ন করার সাহায্য সহযোগিতা আপনারা করবেন, এটা আপনাদের কাছে আমাদের দাবি। আপনারা সহযোগিতা করতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আমি আমার কাছে আপনাদের কিছু প্রশ্ন আছে। আমার হাত সবাই দেখতে পাচ্ছেন? সবাই একটু কথা বলেন, আমার হাতটা সবাই দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? এখানে কিছু প্রশ্ন আছে, আপনাদের করা এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে আমার আলোচনা শেষ করব। আপনারা শুনবেন সবাই? কে কে শুনবেন একটু হাত উঠান তো, দুই হাত উঠান। কে কে শুনতে প্রস্তুত? জ্ঞান নিতে প্রস্তুত? দিন শিখতে প্রস্তুত আপনারা আছেন? আল্লাহু আকবার, আল্লাহ তুমি কবুল করো। তাহলে আমি আমার প্রশ্ন উত্তরে যাচ্ছি। প্রথম প্রশ্ন এসছে, রিয়া বা লৌকিকতা থেকে কিভাবে বেঁচে থাকবো? প্রশ্ন করেছেন, লৌকিকতা থেকে আমরা কিভাবে বেঁচে থাকবো? আমাদের মাঝে লৌকিকতা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? লৌকিকতা যদি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন তারাকতুহু ওয়া শিরকাহ, কেউ যদি আমার ইবাদত করতে গিয়ে আমার সাথে কাউকে শরীক করে, আমি সেটা বর্জন করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা ভয় করি সেটা হচ্ছে ছোট শিরক। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওয়া মা শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরক এটা আবার কি জিনিস ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আশ-শিরকুল আসগার হচ্ছে আর রিয়া বা লৌকিকতা, যে আপনি মানুষকে দেখানোর জন্য ইবাদত করবেন, মানুষকে দেখানোর জন্য আমল করবেন, এই আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কবুল করবেন না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। কিয়ামতের দিন কিছু মানুষের আমলগুলো আমি গ্রহণ করতে যাব, কিন্তু এগুলো আমি গ্রহণ না করে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দিব। কেন? কারণ এই আমলগুলো কি মিশ্রিত ছিল ভাই? কি মিশ্রিত ছিল? শিরিক মিশ্রিত ছিল। এই জন্য আমল করতে হবে কার জন্য? কার জন্য আমল করতে হবে? আল্লাহর জন্য। এখন কথা হচ্ছে, অনেক সময় আমরা আল্লাহর জন্য আমল করতে চাই, কিন্তু আমাদের মধ্যে লৌকিকতা ঝেঁকে বসে যে আমাকে যদি এই মানুষটা আমল দেখে ভালো বলে, আমার কাছে খুশি লাগে, ভালো লাগে। এক্ষেত্রে সমাধান কি? আমি একটা এক্সাম্পল দিই, আপনারা শুনেন। লৌকিকতা বা রিয়া থেকে বাঁচার জন্য এই উদাহরণটা আপনি যদি অন্তরে গেঁথে রাখতে পারেন, তাহলে কমপক্ষে সান্ত্বনা পাবেন যে আল্লাহ আমি তোমার জন্যই করছি, ভুল ত্রুটি ছোটখাটো যা হয় তুমি মাফ করে দিও।
এক জায়গায় আপনারা ধান ক্ষেত চিনেন? ধান ক্ষেত, ধান ক্ষেত চিনেন? চিনেন। ধান ক্ষেতের মাঝখানে কি থাকে ভাই? দুই ক্ষেতের মাঝখানে আইল থাকে। এক ভদ্রলোক সে তার গরুকে, গরু ওই আইলের মধ্যে, ধান ক্ষেতের দুই আইলের মধ্যে যে ধান, দুই ধান ক্ষেতের মাঝখানে যে আইল আছে, ওইখানে সে তার গরু ঘাস খাওয়াচ্ছে। কিন্তু তার উদ্দেশ্য ধান ক্ষেতের আইল না, উদ্দেশ্য গরু এখানে থাকবে, কিন্তু গরু ডানে খেতে মুখ দিচ্ছে, বায়ে খেতে মুখ দিচ্ছে, সে এটা দেখে গরুকে শাসন করে না। ভেতরে ভেতরে খুশি যে ঘাস যদি এক কামড় খায়, ক্ষেত খাবে কয় কামড়? দুই কামড়। এতে করে কি হবে? গরুর পেট তাড়াতাড়ি ভরবে। আচ্ছা, এই পরিস্থিতি যদি জমিওয়ালা দেখে দূর থেকে, তাহলে এই রাখালকে এই আইলে ধান খাওয়াচ্ছে সে দুই দিক থেকে, আর আইলের মধ্যে গরু চড়াচ্ছে, তাকে অনুমতি দিবে না দিবে না? দিবে? দিবে না। পক্ষান্তরে আরেকজন রাখাল, সেও আইলের মধ্যে গরুকে ঘাস খাওয়াচ্ছে, সে তার হাতের মধ্যে একটা লাঠি রাখছে। কি রাখছে ভাই? লাঠি রাখছে। গরু আইলের মধ্যে ঘাস খায়, কিন্তু একটু পরে পরে গরু কি করে? খেতে মুখ দিতে চায়, ডানে বায়ে। যখনই ধান খেতে মুখ দিতে চায়, তখন ওই ভদ্রলোক কি করে? ওই রাখাল তার লাঠি দিয়ে এটারে শাসন করে, বাড়ি দিতে চায়, শাসন করতে চায়, যাতে করে ডানে বায়ে সে ধান খেতে পারে না পারে, ধান খেতে না পারে। তো এই অবস্থা রাখাল, রাখালের এই অবস্থাটা ওই জমির মালিক দেখলো। আচ্ছা, আমাকে বলেন তো আপনারা, এই দুই রাখালের মধ্যে কি কোনো পার্থক্য আছে? আছে। প্রথম রাখাল, তার উদ্দেশ্য হচ্ছে জমির ধান খাওয়ানো, কিন্তু গরু রাখতেছে কোথায়? আইলের মধ্যে। আর দ্বিতীয় রাখাল, তার টার্গেট হচ্ছে আইলের মধ্যে ঘাস খাওয়াবে এবং হাতে লাঠি রাখছে। গরু যখন ধান খেতে কামড় দিতে চায়, সে লাঠি দিয়ে শাসন করে। এখন এই চিত্র যখন জমিওয়ালা দেখবে, তখন দ্বিতীয় রাখালকে ভালোবাসবে, কারণ সে চেষ্টা করতেছে তার গরুকে নিয়ন্ত্রণ করতে। তারপরেও গরু যেহেতু কথা শুনে না, এক দুই কামড় কিন্তু ডানে বায়ে হয়ে যাচ্ছে। তো যারা আল্লাহর জন্য কাজ না করে মানুষকে দেখানোর জন্য ইচ্ছে করে নিয়ত করেই মানুষকে দেখানোর জন্য কাজ করে, উনি চেয়ারম্যান নির্বাচনে দাঁড়াবেন, এমপি নির্বাচনে দাঁড়াবেন, এরকম বিশাল সমাবেশে বললেন আমি একটা বিল্ডিং করে দিব, আমি এটা করে দিব, হাসপাতাল করে দিব। উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্টি না ভোট?
আল্লাহর সন্তুষ্টি না ভোট? ভোট। তো উদ্দেশ্য যদি এরকম থাকে এটা আল্লাহ কখনো কবুল করবেন না। কিন্তু ওই যে দ্বিতীয় রাখাল, তার উদ্দেশ্য ছিল ঘাস খাওয়ানো, আর গরুকে শাসনের জন্য লাঠিও রাখছে, তারপরেও একটু আধটু ভুল হয়ে যায়। তাহলে আপনার উদ্দেশ্য যদি আল্লাহর জন্য হয়, মাঝখানে একটু আধটু মানুষের জন্য লৌকিকতা যদি ভেতরে আসেও, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমরা কোন রাখালের মতো হতে চাই? প্রথম রাখাল না দ্বিতীয় রাখাল? দ্বিতীয় রাখাল। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। তারপরের প্রশ্ন আসছে, আলেম ওলামাদের মধ্যে পরস্পর হিংসা বিদ্বেষ সাধারণ মানুষের চেয়েও বেশি, কথা কি সত্য? কথা সত্য নাকি? আল্লাহ মাফ করুন। সমাধান কিভাবে? শুনেন, পারস্পরিক হিংসা বিদ্বেষ এটা খুবই বাজে জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে কি বলেছে শুনেন। আল্লাহ রাসূল বলছেন, তুফতাহু আবওয়াবাল জান্নাহ ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস। প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং ওই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাধারণ ক্ষমা মানুষদের জন্য থাকে। শুধুমাত্র ইল্লা রাজুলান বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, ওই ব্যক্তিদেরকে ক্ষমা করা হয় না যার মধ্যে আর তার কোনো দিনী ভাইয়ের মধ্যে হিংসা বিদ্বেষের সম্পর্ক আছে, ঝগড়াঝাটির সম্পর্ক আছে। তাদেরকে বলা হয় আনজিরু হাযাইন হাত্তা ইয়াসতালিহা, ওদেরকে ছেড়ে দাও, ওদেরকে ক্ষমা করা হবে না যতক্ষণ না তারা নিজেদের মধ্যে সংশোধন করে নেয়। এই জন্য পারস্পরিক হিংসা বিদ্বেষ এটা কোনোভাবেই কাম্য না। এখানে আরেকটা বিষয় আছে, হিংসা বিদ্বেষের দুইটা চিত্র হইতে পারে। একটা হইতে পারে যে হিংসা বিদ্বেষ ভেতরে লালন করতেছে, কিন্তু এটার কারণে ব্যক্তি বাহিরে অন্যের উপরে চড়াও হচ্ছে না, গীবা চর্চা করছে না, মানুষকে কষ্ট দিয়ে কথা বলতেছে না, পরনিন্দা করছে না, তাকে সামনাসামনি লজ্জায়ও ফেলে দিচ্ছে না। এটা একটা বিষয় যে অন্তরের ভেতরে হিংসা বিদ্বেষ, তাকে দেখতে পারে না, তার ভালো সহ্য হয় না, এটা অন্তরের ভেতরে আছে। এরকম পরিস্থিতি যদি হয় তাদের ব্যাপারে কি বলা আছে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়ানাজা'না মা ফি কুলুবিহিম মিন গিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন কিছু মানুষকে জান্নাতের জন্য নির্বাচন করবেন। তারা শুরুতেই জান্নাতে ঢুকতে পারবে না নানান অপরাধের কারণে। এর মধ্যে একটা হচ্ছে মানুষের সাথে তাদের হিংসা বিদ্বেষের সম্পর্ক ছিল, এদেরকে আলাদা করে রাখা হবে।
এবং তারা জান্নাতের জন্য সিলেক্টেডও হবেন, কিন্তু ওই হিংসা বিদ্বেষ অন্তরে ছিল দুনিয়াতে, এটা সহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন ওয়ানাযানা মা ফি সুদুরিহিম মিন গিল। আল্লাহ জান্নাতে তাদেরকে ঢোকানোর আগে একটা জায়গায় তাদের থেকে এই হিংসা বিদ্বেষ বের করবেন, এদেরকে পরিচ্ছন্ন করবেন, এরপরে জান্নাতে ঢোকাবেন। কত মারাত্মক কথা! তাহলে অনেক আলেম ওলামা, অনেক আল্লাহওয়ালা ব্যক্তি যাদেরকে আমরা চিনি আল্লাহওয়ালা হিসেবে, শুধুমাত্র দ্বীনি ভাইদের প্রতি বিদ্বেষ রাখার কারণে, হিংসা বিদ্বেষ অন্তরে লালন করার কারণে, বাইরে প্রকাশ পায় না কিন্তু ভেতরে লালন করে, অতটুকুর কারণে উনার জান্নাতে যাওয়া আটকে যাবে, থেমে যাবে, উনি ওয়েটিং লিস্টে পড়ে যাবেন। আল্লাহ তাকে পবিত্র করবে, তারপর জান্নাতে ঢোকাবে। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, আর যদি এমন হয় হিংসা এবং বিদ্বেষ দুইটা আছে ভেতরে এবং এটা তার বাইরেও প্রকাশ পাচ্ছে, কারো গীবা চর্চা করছে, কাউকে কাউকে গালি দিচ্ছে, মন্দ কথা বলতেছে, লজ্জায় ফেলে দিচ্ছে, তার আত্মমর্যাদায় আঘাত করতেছে, তাদের ব্যাপারে কোরআন কি বলেছে? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল নামক জাহান্নাম প্রত্যেক ওই ব্যক্তির যে মানুষকে সরাসরি লজ্জায় ফেলে দেয়, হিংসার কারণে তাকে লজ্জায় ফেলে দেয়, মানুষের সামনে কটাক্ষ করে, মানুষের সামনে একজন মানুষকে ছোট করে ফেলে, তাদের জন্য কোন জাহান্নাম ভাই? ওয়াইল নামক জাহান্নাম। এবং ওদের জন্য যারা মানুষের পেছনে পেছনে পরনিন্দা করে। সুতরাং অন্তরের হিংসা বিদ্বেষ এটা আপনার জান্নাত থামিয়ে দিবে যদি ভেতরে থাকে, আর যদি এটা বাইর হয়ে যায় তাহলে এটা আপনাকে কোথায় নিয়ে যাবে ভাই? জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হিংসা বিদ্বেষ মুক্ত হওয়ার তৌফিক দিন, বলেন আমিন, বলেন আমিন। এরপরের প্রশ্ন, একজন এরপরের প্রশ্ন, এক এক আলেম এক এক ধরনের কথা বলে, আমরা সাধারণ মানুষ কিভাবে বুঝবো কোন আমলটা সুন্নাহ সম্মত, কোন আমলটা বেদাত? সুন্দর প্রশ্ন। প্রশ্ন এসছে, এক একজন আলেম এক এক রকম কথা বলে, আমরা সাধারণ মানুষ আমরা কিভাবে বুঝবো যে এটা আল্লাহ রাসূলের সুন্নাত আর এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই বেদাত? এটা বোঝার মূলনীতি কি? খুব সহজ একটা মূলনীতি আমি আপনাদেরকে শেখাতে চাই। আপনারা জমজমের পানি চিনেন? জমজমের পানি, আচ্ছা ধরেন আপনি একটা পাত্রের মধ্যে জমজমের পানি আছে, আরেকটা পাত্রের মধ্যে আর্সেনিক যুক্ত পানি আছে। আপনি যখন খালি চোখে তাকাবেন, আপনি যখন খালি চোখে তাকাবেন আপনি কোনোভাবেই পার্থক্য করতে পারবেন না কোনটা জমজমের পানি আর কোনটা আর্সেনিক যুক্ত পানি। কিন্তু যখন আপনি ফিল্টারে দিবেন, যেটা ফিল্টার হয়ে বের হয়ে আসবে এটা পিওর পানি, আর যা ফিল্টারে আটকে যাবে এটা হচ্ছে আর্সেনিক বা পয়জন যেটা আছে। তো আপনারা আলেম ওলামাদেরকে বলবেন যে হুজুর আমি পড়তে জানি না, আপনি পড়তে জানেন, আপনি এই আমলটাকে ইসলামের ফিল্টারে ঢেলে আমাকে বলেন যে এটা কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পালন করেছেন অথবা করতে বলেছেন, তার সাহাবারা করেছেন, উনি আপনাকে জবাব দিবে, কারণ ওনার কাছে ইলম আছে। সুতরাং এটা যদি ফিল্টার হয়ে বের হয়ে আসে ওনাদের কথা অনুযায়ী হাদিসে পাওয়া যায় রাসূল করেছেন অথবা অনুমতি দিয়েছেন অথবা সাহাবারা করেছেন, রাসূল দেখে চুপ থেকেছেন, এরকম যদি পাওয়া যায় তাহলে এটা পিওর পানি, জমজম ওয়াটার আপনি খেতে পারেন, এটা সুন্নাহ। আর যদি ওনারা বলে যে না, এমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে আমরা দেখি না, তিনি করেছেন বলেও জানি না, অনুমতি দিয়েছেন তাও বলতে পারছি না, তাহলে এটা আটকে গেল, এটা আর্সেনিক যুক্ত আমল, এটা বিদআত, এটা গ্রহণ করা যাবে? যাবে না। সহি, এইভাবে সহজ তরিকায় আপনি বেদাত পার্থক্য করতে পারবেন। এরপরে প্রশ্ন করেছেন, স্ত্রীকে বাধ্যগত অনুগত করার আমল বলে দিন হুজুর, খুবই অশান্তিতে আছি। আপনারা কি অশান্তিতে আছেন না শান্তিতে আছেন? আচ্ছা, স্ত্রীকে কিভাবে বাধ্য করবেন, অনুগত করবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তাউসু বিন নিসাই খায়রা, ইস্তাউসু বিন নিসাই খায়রা, হে মানুষেরা তোমরা নারীদেরকে খুব বেশি পরিমাণে নসিহত করো, ভালো ভালো উপদেশ দাও, সুন্দর কথা বলো, তাদেরকে ওয়েলিং করো। ফাইন্নাল মারআতা খুলিকাত মিন দিলা, কারণ এদেরকে পাঁজরের বাঁকা হাড় থেকে তৈরি করা হয়েছে। ইন যাহাবতা তুকিমাহ কাসারতা, ইন যাহাবতা তুকিমাহ কাসারতা, তুমি এটা একেবারে ঠিক করতে গেলে ভেঙে যাবে। ওয়া ইন তারাকতা লাম ইয়াজাল আওয়াজ, আর যদি ছেড়ে দাও বাঁকা থেকেই যাবে। তাহলে সমাধান কি? ফাস্তাউসু বিন নিসাই খায়রা, এদেরকে বেশি বেশি কি করো, নসিহা করো, উপদেশ দাও, ভালো কথা বলো, সুন্দর কথা বলো, রোমান্টিক কথা বলো, ভালোবাসো। এটা হচ্ছে স্ত্রীকে বাধ্যগত করার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া ফর্মুলা। আপনার ঘরে যদি শোকেসে ময়লা লাগে আপনি কিভাবে পরিষ্কার করেন?
শিরিষ কাগজ এনে এটার মধ্যে ঘষেন যে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, এমনটা করেন? করেন না। আপনি আপনার বাসায় সবচেয়ে সফট যে কাপড়টা আছে সেটা ব্যবহার করেন, আস্তে আস্তে এটা ঘষতেছেন, এটার উজ্জ্বলতা বাড়তেছে। সো নারীদেরকে যদি আপনি এভাবে সম্মান করতে পারেন, ভালোবাসতে পারেন, সময় দিতে পারেন, তাদের দাবিগুলো আবদারগুলো পূরণ করতে পারেন এবং তাদেরকে নসিহা করে যেতে পারেন সবরের সাথে, তাহলে তাদেরকে অনুগত করা আমার এবং আপনার পক্ষে সম্ভব হবে বিইযনিল্লাহ। আমাদের মহতারাম শায়েখ চলে আসছেন। সর্বশেষ প্রশ্ন আমি নিচ্ছি। সর্বশেষ প্রশ্ন নিচ্ছি। অনেক আলেম বলে থাকেন বেনামাজি ব্যক্তির দান, সদকা, কোরবানি ইত্যাদি ভালো কাজ কবুল হয় না, এ কথা কি সত্য? সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছেন যারা পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো না পড়লেও বড় করে কোরবানি দেন, এমন আছে না নাই? আছে। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কি হবে? রমজান মাসে তারাবি ঠিকই পড়তে যায়, এমন আছে না নাই? আছে। অনেক সমাজ কল্যাণমূলক কাজ করে, মানুষের জন্য দিল দরিয়া, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করে না। তাদের ব্যাপারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্ত কথা বলেছেন। তিনি কি বলেছেন শুনেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতু। কিয়ামতের দিন একজন ব্যক্তির সর্বপ্রথম যে হিসেব হবে আমলের, তা হচ্ছে নামাজের। ফাইন সলুহাত সলুহা সাইরু আমালু, যদি সালাতের হিসেব যথাযথভাবে সে দিতে পারে, বাকি সকল হিসেব তার সহজ হবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালু, আর যদি সালাতের হিসেব ঠিকঠাক না হয়, বাকি সকল হিসেব গন্ডগোল হয়ে যাবে। আমি একটা এক্সাম্পল দিয়ে আমার আজকের এই প্রশ্ন তো শেষ করতে চাই। আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন? স্মার্টফোন। ধরেন আপনি স্মার্টফোনে জিমেইলে একটা অ্যাকাউন্ট ওপেন করতে চান। জিমেইল আপনাকে দুইটা তিনটা পেজ দেয়, front page, second page, third page পূরণ করার জন্য। ফ্রন্ট পেজে কিছু ইনফরমেশন চায় যেগুলো ম্যান্ডেটরি, আপনাকে এটা ফিল আপ করতেই হবে। যদি আপনি ফিল আপ না করেন, রেড মার্ক এসে যায়, নেক্সট পেজে চাপ দিলে পরের পেজ আসে? আসে না। যতক্ষণ না আপনি ফ্রন্ট পেজ পূরণ না করেন, তাহলে আপনি আলটিমেটলি ফ্রন্ট পেজ যথাযথভাবে পূরণ করতে না পারলে second page, third page open হয় না, আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন? পারেন না। কিয়ামতের দিন একজন মুমিনের জন্য ইমানের পরে সর্বপ্রথম ফ্রন্ট পেজ হচ্ছে তার সালাত। এই ইনফরমেশন যদি যথাযথভাবে ঠিকমতো না হয়, তাহলে পরে যাকাতের পেজ, হজের পেজ, উমরার পেজ, দান সাদাকার পেজ, এত বিশাল মাহফিলের আয়োজন, এর কোনো পেজই আল্লাহ ওপেন হতে দিবেন না।
সুতরাং আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় না করেন, আপনার অন্যান্য আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েও দেখবেন না, আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে সাময়িক সময়ের জন্য। সুতরাং আমরা বলতে পারি যে আমাদের যত রকমের আমলগুলো আছে এগুলো শূন্যের মতো, ঈমান এবং সালাত এটা একের মতো। এটা ঠিক রেখে শূন্য দিলে দশ হবে, আরেকটা শূন্য দিলে শত হবে, সহস্র হবে, লাখ হবে। কিন্তু আপনি যদি একটাকে মুছে দেন তাহলে thousand zero can not make a one, শত সহস্র শূন্য এক বানাতে পারবে না। সুতরাং ঈমানের সাথে সাথে আপনার পাঁচ ওয়াক্ত সালাত আপনার অন্যান্য ইবাদতকে কবুলযোগ্য করার জন্য জরুরি হয়ে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এই আয়োজন যারা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের নেক মাকসাদ আল্লাহ পূরণ করে দিন। আমি বিশেষ করে দোয়া করছি মোহতারাম শহীদুল্লাহ সাহেব, যিনি মারা গেছেন, আমাদের নিয়ামতুল্লাহ নিজামী ভাইয়ের বাবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে ক্ষমা করেন, বলেন আমিন। আল্লাহ যেন তার কবরের আযাব না দেন, বলেন আমিন। আমি দোয়া করছি, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি' মুদখালাহু ওয়াগসিলহু বিল মা'i ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা আস-সাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি ওয়া নাওয়ির লাহু ফি কবরিহি।